Good morning all my friend, আমি আপনাদের সামনে চলে এসেছি ইনসুলিন গাছ সম্বন্ধে আলোচনা করতে। ইনসুলিন গাছের পাতা কতটা উপকারিতা সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আমি ফার্স্ট আমি বলে রাখছি আমি কিভাবে ইনসুলিন গাছ রোপণ করেছি সেই বিষয়ে আপনাদের কাছে আলোচনা করছি। আমি ফার্স্ট টাইমে মাটি নিয়েছি, তার সঙ্গে জৈব সার, গোবর সার তিনটে মিশ্রণে এই মাটিটা তৈরি করেছি। এবং এই জৈব সারটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন, বিভিন্ন সবজি খোলা থেকে এই জৈব সারটা আপনারা তৈরি করতে পারবেন। আমিও বিভিন্ন রকমের শাক সবজি থেকে এই জৈব সারটা তৈরি করেছি এবং এই জৈব সার, গোবর সার এবং মাটি দিয়ে এই তিনটে মিশ্রণ দিয়ে এই মাটিটা তৈরি করেছি। দেখুন এই তিনটে মিশ্রণে সংস্পর্শে গাছ কত সুন্দর এবং গ্রোথ দেখুন ইনসুলিন গাছ এবং ইনসুলিন গাছের পাতা কতটা উপকারিতা আমি এবার সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। এই পাতা একটা ওষুধি গাছের পাতা। আপনারা যদি এই পাতা চিবিয়ে খেলে এবং যাদের ডায়াবেটিস রোগ আছে আপনাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করবে এবং এই পাতা রসও খেতে পারেন আপনারা। এবং এই গাছের পাতা যতটা সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব উপকারিতা। এটা ইনসুলিন প্লান্টের পাতা। আমার পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো ইনসুলিন গাছ। গবেষকরা গবেষণা করে দেখেছেন যে ইনসুলিন গাছের পাতা আপনার সুগারকে কন্ট্রোল করতে নিয়ন্ত্রণ করে।
আগেকার দিনে হতো, এখন কার
এবং এখন তো ডিজিটাল মার্কেটিংয়ের যুগ, আপনারা গুগলে বা ইউটিউবে সার্চ করলে ইনসুলিন প্লান্ট সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন। এছাড়া ইনসুলিন গাছের একটা কোস্টাসিয়া গোষ্ঠী একটি উদ্ভিদ অত্যন্ত এই ওষুধ গুণাগুণ সম্পন্ন। এই গাছ কিন্তু এশিয়া মহাদেশেই সব থেকে বেশি পাওয়া যায়।
যে করবে ওনার ঘরে।
এই গাছে পাতায় ভালো পরিমাণ প্রোটিন, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সব মিলিয়ে রক্তে সুগার কমাতেও পারে এই গাছের পাতা। এবং এই গাছ শুধু চিবিয়ে নয়, এবং ধনে পাতার পরিবর্তে এই পাতা কুচি কুচি করে স্যালাড করেও আপনারা খেতে পারবেন। এই পাতার রস ডায়াবেটিস পুরোপুরি নির্মূল হয়ে যাবে।
কি ওটা? হুম।
আপনারা এই পাতা একটু একটু যদি খাও দেখবে টক টক লাগবে, কিন্তু খুব শক্তিশালী এই গাছের পাতা। আপনারা সকালে খালি পেটে একটা করে পাতা চিবিয়ে খেতে পারেন। এছাড়াও এই পাতা রসও করে খেতে পারেন। এই পাতা এছাড়াও কুচি কুচি করে চায়ের সঙ্গেও খেতে পারেন, খুব উপকার পাবেন। এক সময় এই ইনসুলিন গাছ অজানা থাকলেও এখন বর্তমান ডায়াবেটিস রুগীরা ও আগেকার থেকে এখন অনেক সচেতন এই গাছ সম্পর্কে। সচেতনমূলকভাবে এই গাছ চাহিদা অনেক বেশি বেড়েছে আগেকার তুলনা।
এই গাছটি কিন্তু কম আলোতেও আপনারা তৈরি করতে পারবেন, আপনাদের বাড়ির ছাদের উপরে তৈরি করতে পারবেন, বাসা বাড়িতেও তৈরি করতে পারবেন, ঘরের ব্যালকনিতেও তৈরি করতে পারবেন, একটা ছোট টবেও করা যায়, এছাড়াও বাস্কেটও করতে পারেন। আমি এই বাস্কেটে করেছি যেমন দেখুন, এবং এটা ছায়াযুক্ত পরিবেশেও হয়, অল্প আলোতেও এই গাছ হয়, এখানে কোনো সানলাইটের কোনো দরকারও পড়ে না। তাই ইনসুলিন গাছটি স্বাস্থ্যের পক্ষে খুব উপকারিতা। এবং দেখুন আমি এবার লাস্টে এবার একটু জল দিয়ে একটু স্প্রে করে দিচ্ছি, দেখুন গাছগুলো যাতে সুন্দর থাকে এবং সতেজ থাকে। এবং গাছগুলো দেখুন কত সুন্দর। আপনারা এইভাবে চাষ করবেন এবং এই গাছ প্রত্যেক মানুষের, যাদের বিশেষ করে ডায়াবেটিস রোগী, তাদের পক্ষে খুব উপকারিতা। আপনারা এই গাছ বাড়িতে এইভাবে রোপণ করুন এবং এই পাতা এইভাবে সেবন করলে আপনারা একটা উপকারিতা ফল পাবেন। এবং এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।